আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার ৩ সদর রাজনগর আসনে বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় সিদ্ধান্তে মনোনীত এমপি প্রার্থী হাফিজ আলাউর রহমান টিপুর একটি বর্ণাঢ্য নির্বাচনী বাইক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিকাল 3টায় মৌলভীবাজার টাউন ঈদগাহ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বাইক শোভাযাত্রায় বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এবং তালামিজে ইসলামিয়ার শত শত নেতাকর্মী, সমর্থক ও বিপুল সংখ্যক তরুণ অংশ নেন। শোভাযাত্রা চলাকালে শহর জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। সড়কের দুপাশে দাঁড়িয়ে সাধারণ মানুষ শোভাযাত্রা উপভোগ করেন এবং বহু মানুষ মোবাইলে ভিডিও ও ছবি ধারণ করেন। তরুণ ভোটারদের অংশগ্রহণে শোভাযাত্রাটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। শোভাযাত্রা শেষে নেতাকর্মীরা মৌলভীবাজারের ঐতিহাসিক হজরত সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করেন। এর আগে গত মঙ্গলবার এমপি প্রার্থী হাফিজ আলাউর রহমান টিপু হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে তার নির্বাচনী প্রচারণা ও কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা করেন। নেতাকর্মীরা জানান, টিপুকে ঘিরে মাঠে যে সাড়া পাওয়া যাচ্ছে তা তাদের আরও আশাবাদী করে তুলছে। তাদের মতে, এই বাইক শোভাযাত্রা মৌলভীবাজার ৩ আসনে নির্বাচনী প্রচারণায় নতুন মাত্রা যোগ করেছে। এদিকে পুরো শোভাযাত্রা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় স্থানীয়দের মধ্যেও স্বস্তি প্রকাশ পেয়েছে। অনেকে বলেন, নির্বাচনকে কেন্দ্র করে এমন শৃঙ্খলাপূর্ণ ও প্রাণবন্ত আয়োজন গণতান্ত্রিক পরিবেশকে আরও সমৃদ্ধ করে।